নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর দেখো আমি চলে এসেছি মাঠে, আর দেখতে পাচ্ছ বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, জল, এতটা জল হয়েছে যে ধারণার বাইরে। সব জায়গায় এরকম ঝড় বৃষ্টি হয়েছে। তা আমাদের বাড়ির থেকে একটু দূরে এখানে এসেছি আমরা জল দেখতে। এখানে পুরো রাস্তাতে জল উঠে গেছে। আর এই দেখো আমরা সবাই মিলে এসেছি। তারপরে দেখো এটা কিন্তু রাস্তা, রাস্তার মধ্যে আমরা কিছুটা শুকনো রাস্তা দিয়ে এসে তারপরে দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে এসে কতটা জল। আমরা এই জলটা পার হয়ে রাস্তার ওপাশে যাচ্ছি। ওপাশে আরও কিছু পুকুর আছে, মানে অনেক পুকুরে মাছ ছেড়েছে, সেই জলগুলো কেমন, পুকুরগুলো পুরো ভেসে গেছে, মাছগুলো সব চলে যাচ্ছে এরকম দেখতে পাচ্ছ। এই দেখো পাশে এই যে এই পাশের পুকুর থেকে জলগুলো ভেসে এই পাশে চলে আসছে। রাস্তার ওপাশে পুকুর ছিল, দেখতে পাচ্ছ এখন এই পাশ ওপাশ পুরো এক হয়ে গেছে, এর সঙ্গে ও ওর সঙ্গে পুরো মিলে আছে। তারপরে দেখো এই যে এই পুকুরটা, এই পুকুরটাতে কিন্তু এখনো মানে এই জলটা হচ্ছে এই পাশে আসেনি, নতুন এই পুকুরটা নতুন কেটেছে, সেই জন্য এটাতে আর এই জলটা এই যে রাস্তাতে আসেনি। এই জন্য আমরা সবাই এখানে একটু দাঁড়িয়ে মাছ দেখছি। ওইখানে দেখো একটা ছোট্ট মাছ, এই প্রথম ভেবেছি আমরা খেলা করছে, কিন্তু ওটা খেলা করছিল না, মাছটা কিছু একটা হয়েছিল। তাই সেটা দেখছিলাম আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এত বৃষ্টিতে মানুষের কত ক্ষতি হয়ে গেছে, পাশে পটলের জমি, তারপরে লঙ্কা জমি, সব এত জল হয়েছে, সেগুলো কোনো কিছুই আর বাঁচবে না। এই চাষিদের ক্ষতি হয়ে গেল এই ঝড় বৃষ্টিতে। আমাদেরও ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়ে গেছে। আমাদের একটা রান্নার চালা ছিল, সেটা ভেঙে গেছে। তোমরা আগের ভিডিওগুলোই দেখতে পাবে যে আমাদের একটা চাল, রান্নার বাইরে একটা চালা ছিল, সেটা ভেঙে গেছে, পেঁপে গাছ ভেঙে গেছে, নারকেল গাছ কাত হয়ে গেছে, মানে সব কিছু ক্ষতি হয়ে গেছে। সবারই কিছু না কিছু ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমাদের ক্ষতিগুলো তবু মানা যায়। একটা দুটো পেঁপে গাছ চলে গেছে ঠিক আছে, কিন্তু যাদের লঙ্কার জমি, তারপরে পটল জমি যাদের আছে, তাদের যে এতটা ক্ষতি হয়ে গেছে সেটা আর মানা যায় না। মানে জমি যাদের চাষ করছে তারা তো জমিতে আসলে তাদের এতটাই কষ্ট লাগছে, আমাদেরই এতটা কষ্ট লাগছে, তাহলে তাদের নিজেরা চাষ করেছে এত খরচা করে, তাদের এতটাই কষ্ট হচ্ছে। এই জমিটা মানে জমিগুলো দেখে এত জল দেখতে পাচ্ছ। এই পাশে একটা আর একটা জমি ছিল, ওটা কিন্তু কোনো পুকুর ছিল না, জমিতেই এত জল। এর পাশেই ছিল পটলের জমি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর তারপরেই দেখো রোদ্দুর উঠে গেছে, মানে সেই দিন এটা ছিল, এই ভিডিওটা ছিল হচ্ছে এই সোমবার বিকেলবেলার ভিডিওটা ছিল। তারপরে দেখতে পাচ্ছ রোদ্দুর উঠেছে, সেটাই আমি একটু ভিডিও করলাম যে না আর বৃষ্টি হবে না, কালকের থেকে রোদ্দুর বেরোবে। সত্যি তাই, পরের দিন থেকে রোদ্দুর বেরিয়ে গেছে আমাদের এখানে, মঙ্গলবার থেকে রোদ্দুর বেরিয়ে গেছে। তারপরে দেখো আমরা আবার ঘুরে দেখতে পেলে পাশেই কিন্তু বাড়ি ছিল, সে বাড়িতেও পুরো জল ঢুকে গেছে। আশেপাশের বাড়িগুলো, সেগুলো কিন্তু আমাদের বাড়ি না। যাই হোক, এই যে দেখো আমরা চলে এসেছি। দেখো আমাদের আমরা কিন্তু এখন আমি বাড়িতে। আর দেখো ওখানে আমরা গিয়েছিলাম, যেখানে পাকাটি আছে ওখানটা আমরা গিয়েছিলাম। ওই রাস্তা দিয়ে ঘুরে আমরা বাড়িতে আসলাম, এই মাঠ দিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। তারপরে দেখো সন্ধ্যেবেলায় আমি তো বাড়িতে চলে এসেছি। আর এই আমি তো আগে ভিডিওটা ছাদে থেকে করছিলাম। আর এই দেখো পরিস্থিতি, আমাদের পুরো ছাদের চালটা নেই, আগের ঝড়ে উড়ে গেছে। তারপরে এই দেখো সারাটা দিন বৃষ্টি হয়েছে আর এইভাবে জল পড়ে আছে। এখন এটাকে মুছবো, পরিষ্কার করব। আর এই দেখো আমাদের রাজ্যের জামা কাপড় মানে দেখতে পেলে টিনের চালাটা ভেঙে গেছে।
সব এতটা বিচারে এই জামা।
তারপরে এই দেখো আমরা বারান্দাটা পুরো মুছে পরিষ্কার করলাম। আমি আর আমার ছেলে দুজনে বসে একটু দুষ্ট। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে।